হে আল্লাহ, আমরা আপনার রহমতের দিকে তাকিয়ে আছি, আমাদের কখনো আপনার রহমত থেকে বঞ্চিত করবেন না, আমিন। জীবনে ভেঙে পড়া খুব জরুরি, তাই না? সবসময় মনে রাখবেন, কোনো কিছু থেকে ভেঙে যাবেন কিন্তু মস্কাবেন না। মস্কে থাকলে সেটা শুধু যন্ত্রণাই বাড়ে। যেখান থেকে ভেঙে যাওয়ার উচিত সেখান থেকে ভেঙে যাওয়াটাই ভালো। সেটা নতুন করে লড়ভর করে জড়িয়ে রাখে কোনো লাভ নেই। গাছ হোক, সংসার হোক, সম্পর্ক হোক, যেখান থেকে যেটা জোড়া লাগবে না তাকে বৃথা চেষ্টা কখনোই করবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন আজকের আরেকটি ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। বাইরে মেঘলা আকাশ, এই মেঘলা আকাশ দেখে দেখে না আমার গাছে পানি দেওয়া হয় না। মনে হয় যদি একটু বৃষ্টির পানি হয়, সে রহমত আর বরকতের পানিটা গাছটা সজীব হয়ে উঠবে। সেই দৃষ্টিকোণ থেকে আমি সহজেই কিন্তু গাছে পানি দিচ্ছিলাম না। কিন্তু আজ মনে হচ্ছে আকাশের এতই মন খারাপ, সে বৃষ্টি হয়ে আর পড়বে না, শুধু আকাশই ঘুরে বেড়াবে। তাই আমি আজকে মনে করলাম যে গাছে একটু পানি দিয়ে নিই। আকাশ যখন কাঁদবে তখন না হয় আমার গাছ একটু পানি পাবে। আর সে থেকে দেখেন গাছের গোড়াগুলো একদম শুকিয়ে যে বলে না কাঠ, একেবারে কাঠ হয়ে যাচ্ছে। তা আমি কাঠকে কাঠ না থাকতে দিয়ে একটু পানি দিয়ে দিলাম, যেটা তো কাঠ হয়ে গেলে আবার আমার গাছটা মরে যাবে। তাই একটু পানি টানি দিয়ে চলে আসলাম। এই যে এই গাছটার নাম কিন্তু আমি জানি না, কেউ যদি এই গাছটার নাম জানেন আমাকে বলেন তো, আমি ভুলে গেছি। দেখেন এর গোড়ায় না অনেকগুলা এই যে কি বলে শাখা প্রশাখা ছেড়ে ডালপালা হয়েছে। এটা কি কেটে লাগালে হবে কিনা আমি জানি না, কিন্তু আজকে একটা ট্রাই করব। এটাকে একটা ডালা কেটে আমি লাগিয়ে দেখব, আর যদি দেখি সেটা আমার হাতে হয়েছে, তারপর পরপর সবগুলো আলাদা আলাদা করে লাগাবো। আর কারো যদি প্রয়োজন থাকে আমার কাছ থেকে নিতে পারেন। আমি আলাদা আলাদা টবে করে লাগিয়ে সাজাচ্ছি। ঈদের পর সেই কর্মব্যস্ততার পর বাড়িতে ফিরে সংসারে পড়ে জানি না কে কেমন আছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার বান্ধবী পলির শরীরটা খুবই খারাপ, পাঁচমিশালি ওয়ার্ল্ডের আমি পলির কথা বলছি। সবাই ওর জন্য দোয়া করবেন। লিপির মেয়ের বিয়ে হয়েছে, সাধারণ দর্শক লিপি, ওর জন্য দোয়া করবেন। আর আমার হানি মধ্যে আইডি থেকে হানি আপু গত দুই দুইটা রেসিপি আমাকে আমার যে শুটকি রান্না কাঁঠালের বিচি দিয়া কলমি শাকের চচ্চড়ি দুইটা রেসিপি অলরেডি শেয়ার করে আমাকে জানিয়েছে, ভালো লেগেছে। নিজের কথা শুনতে খুবই ভালো লাগে।
আর অনেক অনেক দোয়া রইল তোমাদের জন্য। তোমাদের এই রকম ভালোবাসায় আমি সবসময় পেতে চাই। এই যে গাছটাকে লাগিয়ে একটু ট্রাই করলাম যে উনি হয় কিনা। আর বাসায় কিছু পুঁইশাক আনছিল, ডাটা রেখে দিলাম। এই যে বলি না আমি আবার একটু গাছ পাগল, এইটাকে এটার গোড়ায় দিয়ে দিলাম যদি হয়। আমি যতটা গাছ পছন্দ করি, গাছ আসলে কিন্তু ততটা আমাকে পছন্দ করে না। আর এই যে মিউসোনা দেখছি, এখানেও কিন্তু আমাকে পাহারা দিচ্ছে। গাছ টাছ লাগিয়ে চলে আসবে। আজকে একটা জিনিস দেখাবা। এই যে কমারটা দেখছেন না, ওয়াসিফ এত বড় হয়েছে, তিন বছর বয়স, এখনো কিন্তু সে ডাইপারে বাথরুম করে। মানে যখন এমনি সবসময় বাথরুম ডাইপারে করে না, মানে ডাইপার পরে না, যখন তার বাথরুম ধরে তখন শুধু ডাইপার চায়। তা আমি চিন্তা করলাম যে ওকে কমোডে বসানো উচিত, একেবারে আমি আমাদের যে কমোডটা এখানে বসাবো। এটার জন্য আরএফএল থেকে ওর বাবা কমরের উপরেই বসানো যায়, এটা নিয়ে আসছে। এই যে কালো অংশগুলো, এটা ঠিক সুন্দর করে কমোডের উপর বসে যাচ্ছে। আর হচ্ছে পরে পেশাব করছে, রাত্রে ঘুম থেকে উঠে পেশাব করছে, মানে বিছনায় কোনো পেশাব টেশাব করছে না, কিন্তু ও কেন জানি বাথরুমটা পটে, মানে ওই পটটা ছোট থেকে বসতে যাচ্ছে না, করতেছে না। তা আমি চিন্তা করলাম অন্তত ডাইপারের খরচটা তো বাঁচানো উচিত, কি বলেন? আমাদের এক টাকা সেভ করা কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। আর এই যে বাথরুমে বসানোর জন্য কত প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আমার এই কলটা ব্যবহার করা হয় না, আর অসিবের এই কমরটা এখানেই রাখা যায়। খুব জোর টোর করে খেলনা টেলনা দিয়ে ওকে এখানে বসানো হয়েছে। অলরেডি দু তিন দিন ধরে ট্রাই করতেছি, দু তিন দিন পর এই মাত্র মানে আজকে থেকে সে এখানে বসা শুরু করেছে, কিন্তু পটি করছে না। সে পটিটা চেপে রাখছে, এখান থেকে উঠে যেয়ে আবার বলছে ডাইপার দাও, ডাইপারে হাগু করব। তাই কি করব, অনেকক্ষণ মানে আধা ঘন্টার উপরে হয়ে যাচ্ছে, তার দেখা গেছে পাটা হয়তো ফুলে যাবে এরকম দেখে আবার নিয়ে এসে ডাইপারে করাচ্ছি। অন্তত বসার অভ্যাসটা যেহেতু হয়েছে, আশা রাখছি তার পটি করার অভ্যাসটা হয়ে যাবে। আর এই কমরটা দেখলাম বেশ ভালোভাবেই মানে বসে যায়। আপনাদের যদি ছোট বেবিদের এরকম কমান্ডে অভ্যাস করাতে চান তাহলে এই উপরে যে আর এফ এল এ পাওয়া যায়, যে কমোডের মধ্যে দেওয়া যায়, এটা দিতে পারেন। আর সবাই একটু দোয়া করেন তো আমার ছেলেটার যেন এই কমাটে পটি করার অভ্যাসটা হয়ে যায়, আমার খুব উপকার হবে, টাকাও সেভ হবে, আমার পরিশ্রমও কম হবে। আর অসিফ যেহেতু বসে থাকতে পারবে, এই সময়টাও আমি তাকে আলাদা আলাদা দূরে থেকে থেকে দিয়ে দিচ্ছি। তো অসিফকে এভাবে অভ্যাস টভ্যাস করিয়ে তারপরে কিন্তু এখানে আর পটি করেনি, <laughs> ডাইপারই করেছে। যেহেতু অভ্যাসটা হয়েছে বসার, ইনশাল্লাহ হয়তো হয়ে যাবে। আর এই যে আজকে রান্না করে নিব, হাতে মাখিয়ে দু তিন রকম ডাল আর আতপ চাল, পোড়াল চাল একসাথে দিয়ে খিচুড়ি করে নেব।
মন চাচ্ছিল একটু খিচুড়ি খাই, আর বাড়ি থেকে যে গরুর মাংসগুলো নিয়ে আসা হয়েছে অলরেডি দু তিন দিনে সেগুলো একটু ঝুরা ঝুরা হয়ে গেছে। আমার সাহেব আবার এই জোড়া মাংসটা খেতে খুব পছন্দ করে। আর ডাল দিয়ে জোড়া মাংস দিয়ে বা খিচুড়ি দিয়ে জোড়া মাংস দিয়ে বেশ ভালো লাগে। আর বাচ্চারা হয়তো ওইভাবে খেতে যাবে না, তার জন্য একটু ওদের জন্য মুরগির মাংস করে নিচ্ছি। আর আমার এই যে পাতলা খিচুড়ি রান্না করতে না একটা সমস্যা হয়, আপনারা শুনে হয়তো হাসবেন, মানে এর মাঝে যে আমি কত পানি দিয়ে কতবার দিই আল্লাহই জানে, পরিমাণটাই এখনও ঠিক করতে পারিনি। আমার মাংস খিচুড়ি সব হয়ে গেছে, ওয়াসিফকে খাইয়ে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে। এখন আমার খাবার পালা। তা আমি লেবু, তার মাঝে পেঁয়াজ, তারপরে এই যে জুড়ি আচারটা দিছিলাম দেখছেন এক বয়ম ছিল, অলরেডি কিন্তু খাওয়া শেষ, বয়ম খালি হয়ে যাচ্ছে। খিচুড়ি রান্না মানে আমার ঘরের ছেলে মেয়ে মানে প্লেট ভরতে গেলে ধরতে গেলে আচার নিয়ে নেয়। আর একটু এই যে ঝুরি মাংস, গরুর যে কোরবানির জোড়া মাংস, ওইটা ওই যে কালোটা ওইটা নিয়ে নিলাম, আর মুরগির মাংস একটু নিয়ে নিব বাস। আর ইদানিং খাবারটা টেবিলে আমাকে একাই খেতে হচ্ছে। ছেলের পরীক্ষা দেখে ছেলে খাবারটা নিয়ে তার টেবিলে চলে আসছে, মেয়ে আছে তার খালার বাসায়, আর অসিফের আপু দুপুরবেলা বাসায় থাকে না, অসিফকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর তখন দেখা গেছে একা একা টেবিলে বসে খেতে আর ইচ্ছা করছে না। আর আমার টেবিলটা হয়েছে ভিতরে, এখানে বাইরের আলো টালো কম আসে। তো আমি চিন্তা করলাম যে মেয়ের রুমের টেবিলে বসে আরাম করে একটু লাইটের আলো বাদ দিয়ে যদি একটু খাওয়া যায় হয়তো আমার কাছে একটু ভালো লাগবে। তো এই যে জুড়ি মাংস, কোরবানির জুড়ি মাংসটা খিচুড়িটা কিন্তু খেতে আসলে কিন্তু বেশি আমি লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর এই মাংসটা বেশিরভাগ দেখা গেছে অসিবরা বেঁচে বললাম না, আর ডালের সাথে জুড়ি মাংসটা দিয়ে ভাত খেতে খুব হয়, আমাদের বাচ্চারা সেভাবেই খাচ্ছে। আর আজকে যেহেতু খিচুড়ি আমি এইভাবেই খেয়ে নিচ্ছি। আর ঈদের পর এখন বোনের বাসা হোক বা এত রান্না বা ঈদের খাবারের পর সব খাবারে কেন জানি একটা অরুচি চলে আসছে, মানে খাবার খেতে ইচ্ছে করছে না। এক হয়েছে যে গরম, বৃষ্টি হচ্ছে হালকা পাতলা, কিন্তু আকাশটা থমথম হয়ে আছে, কিন্তু তেমন ঝরঝরা বৃষ্টি হচ্ছে না। এরপরে যে গরমে অস্থির লাগছে, এর জন্য হয়তো খাবারটা আবার কারোই ভালো লাগছে না। এইভাবে আস্তে ধীরে একে একে খাবারটা খেয়ে নিচ্ছিলাম আর ভাবতেছিলাম যে অসিফ জানি কখন উঠে যায়, কখন উঠে যায়। যেহেতু আমি একা কাজ করি, মানে যখন যেটা যেভাবে সম্ভব হয় সেটাই কিন্তু সেভাবে করে নিই।
আর আস্তে ধীরে খাবারটা শেষ করে নিয়ে এলাম। শেষ করার পর মনে হলো যে ওয়াশিং মেশিনে এখন মানে কাপড় সবাই দেয়, ছেলে মেয়ে ওর বাবা। আগে হয়তো কাপড় এত দিতে হইতো না, মানে আমি নিজে দিতাম তো মায়া করে হয়তো সবাই একটা কাপড় দুদিন তিন দিনও পরতো। আর মেশিন হয়ে এখন এরকম হয়েছে যে সবাই কাপড় একবেলাই পরতেছে, কিন্তু কাপড় ধোয়াই তো ঝামেলা নাই, কিন্তু এতগুলো কাপড় মেলা প্রতিদিন আবার ভাঁজ করে রাখা, আবার যার যার ড্রয়ারে ঢুকিয়ে রাখা, মানে এক আমাকেই তো করতে হয়। মানে যদিও ধোয়ার ঝামেলা নাই, কিন্তু এগুলার ঝামেলা থেকে একটুও কিন্তু মুক্তি নেই। আর আমি বেশিরভাগ সময় দেখা গেছে দুপুরে সবার গোসল শেষ হলে তারপর সবগুলা কাপড় চোপড় ধুয়ে, যেহেতু শুকাইতে তেমন একটা সময় লাগে না, এভাবেই মানে ধুয়ে টুয়ে শুকাতে দিয়ে দিই। আসরের রক্ত হতে হতে ইনশাল্লাহ সবগুলা কাপড় পরিষ্কার হয়ে যায়। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাকে যারা সময়টা দিয়েছেন, ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকতে পারেন। আর যদি নতুন বন্ধু দেখে থাকেন আমাকে বন্ধু করে পাশে থাকলে আমি খুশি হব। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক শুকরিয়া ও ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক। কাপড় মেলতে মেলতে আর কাপড় শুকাতে শুকাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।